এখানে যে জামাটা আমি সেলাই করতেছি এই জামাটা আমার কাছে একশোর উপরে অর্ডার আছে, কারণ এই জামার ডিজাইনটা সবার পছন্দ। তাই আমি এই ভিডিওতে এই সুন্দর ডিজাইনের জামাটি কাটিং এবং সেলাই করে আপনাদেরকে সম্পূর্ণ কাজটা শিখিয়ে দিব। এই জামাটা তৈরি করার জন্য আমাদের সাড়ে তিন গজ পরিমাণ কাপড় নিতে হবে। এই জামাটা তৈরি করার জন্য কাপড়ের এক মাথা থেকে দেখেন আমরা প্রথমে কাপড়টাকে ডাবল ভাঁজে বাস ভাঁজ করে দেওয়ার পর এখানে আমরা সাড়ে বাইশ ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে এই দাগ অনুযায়ী একটা কাপড় কাটিং করে নিতে হবে। এটার মাপে আমাদের আরো একটা পার্ট কাটিং করে নিতে হবে। নেওয়ার পরে দেখেন একটার সাথে আমরা একটা জোড়া দিব, জোড়া দিয়া এটাকে লম্বা করে নিব। দেখেন আমরা সাড়ে তিন গজ কাপড় দিয়ে সাত থেকে আট বছর মেয়েদের জন্য এই জামাটি তৈরি করব। সেলাইটা করে দেওয়ার পর আমাদের এখানে একটা চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন চাপ সেলাইটা দেওয়ার পর যে কোনো এক পাশে আমরা হাফ ইঞ্চি পরিমাণ একটা ভাঁজ দিয়ে সেলাই করব। যেইভাবে দেখাইলে আপনারা কাজটা শিখতে পারবেন ওইভাবে দেখানোর চেষ্টা করব, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। এই জামাটা এক আপু অর্ডার করেছিল সিলেট থেকে, আমি ওনার এই জামাটা তৈরি করতেছি। দেখেন উপর দিয়ে আমি একটি মেশিন সুই দিয়ে ছোট ছোট করে কয়েকটা কুচি দিতেছি। এই কুচিগুলা আমরা এমন ভাবে দিব যেন প্রত্যেকটা কুচির মাপ এক থাকে, ছোট বড় যাতে না হয়। যদি ছোট বড় হয় বাচ্চারা যখন এই জামাটা গায়ে দিবে, গায়ে দেওয়ার পর কাপড়গুলো এক জায়গায় ঘুষায়া থাকবে। এই জন্য আপনারা খেয়াল করবেন যেন আপনাদের কুচিগুলা সব একই মাপের থাকে। দেখেন আমরা কুচি দেওয়ার পরে আমরা এটা এখানে নিয়ে আসলাম। এবার আসার পর দেখেন নিচের থেকে উপরের দিকে আমরা তেরো ইঞ্চি একটা এইভাবে দাগ দিয়ে দিব। পুরো কাপড়ে কিছু পর পর মানে কিছু দূর পর পর আমরা এইভাবে দাগ দিয়ে দিব। দাগটা দেওয়ার পরে দেখেন আমরা একটি শেপ কাট বসায় দিয়ে দাগটা সোজা করে দিব। আমি আবারও বলতেছি সাড়ে তিন গজ কাপড় দিয়ে সাত থেকে আট বছর মেয়েদের জন্য সুন্দর ডিজাইনের এই জামাটি তৈরি করব। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং এই জামাটি আপনি কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখেন আমি এখানে তিন ইঞ্চি পরিমাণ তিনটা কাপড় নিলাম। দেখেন আমি তিন ইঞ্চি পর পর একটা দাগ দিয়ে এই দাগটা এখান থেকে টেনে সোজা করে দিব। এবার এই দাগ অনুযায়ী আমাদের তিনটা কাপড় কেটে নিতে হবে। দেখেন আমরা তিনটা কাপড় কেটে নিয়েছি। নেওয়ার পরে একটার সাথে একটা জোড়া দিয়ে আমরা এটাকে লম্বা করে নিব। দেখেন আমরা একটার সাথে একটা জোড়া দিয়ে এটাকে লম্বা করে নিয়েছি। নেওয়ার পরে দেখেন যে কোনো এক সাইডে আমাদের চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করতে হবে, ওড়নার কাঁচা যেইভাবে সেলাই করেন ওইভাবে। তারপরে দেখেন অন্য পাশে আমরা একটি মেশিন সুই দিয়ে ছোট ছোট করে কুচি দিব। অবশ্যই খেয়াল রাখবেন কুচিগুলো আমি কিভাবে দিতেছি, আমার হাতের দিকে লক্ষ্য রাখবেন, তাহলেই কিন্তু আপনারা কাজটা শিখে নিতে পারবেন।
দেখেন আমি কুচিটা দিয়ে দিতেছি, আপনারাও এই নিয়মে কুচিগুলা দিয়ে দিবেন। আমি একদম সঠিক নিয়মে দেখাবো। দেখেন আমরা যে প্রথমে যে কাপড়টা দাগ দিয়েছি ওই দাগের উপরে এই কুচির কাপড়টা এখানে বসাই দিব, বসাই দিয়ে সেলাই করব। প্রথমে আমাদের যে যেই পাশটা চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করেছি এই পাশটা রাখতে হবে উপরের দিকে, যেই দিকে আমরা কুচি দিয়েছি ওই দিকে রেখে আমরা এখানে একটা সেলাই করে দিতে হবে। দেখেন আমি সেলাইটা করে দেওয়ার পর কি করতেছি একটু ভালো করে যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখেন আমি সেলাইটা করে দিয়েছি। এবার এই কাপড়টা নিচের দিকে ভাঁজ দিয়ে আমরা কুচির কাপড়টার উপরে একটা চাপ সেলাই বসায় দিতেছি। হ্যাঁ, এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন কষ্ট করে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমি জানতে পারবো আমার এই ভিডিওগুলা মানুষ কোন কোন জায়গা থেকে দেখে। দেখেন আমি এখানে চাপ সেলাইটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখেন কি করতেছি। দেখেন আমি কুচির পাটটা লাগানোর পরে আমাদের দেখেন উপর থেকে নিচের দিকে দেখেন দশ ইঞ্চি উপরে এইভাবে দাগ দিতেছি। আমি এই জামাটা সাত থেকে আট বছর মেয়েদের জন্য তৈরি করব। আপনারা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান যদি একটু কমেন্ট করেন তাহলে ওই কমেন্ট অনুযায়ী আপনাকে বুঝিয়ে দিব কত ইঞ্চি পর দাগ দিতে হবে এবং কোন জায়গার মাপটা কিভাবে দাগ দিবেন। দেখেন আমি উপর থেকে দশ ইঞ্চি উপর দাগটা দিয়ে শেপ কাট বসাই দিয়ে দাগটা এইভাবে টেনে দিব। আপনারাও কিন্তু এইভাবে টেনে দিবেন। দেখেন এই দাগটা দেওয়ার পর উপরে আমরা যে কুচির কাপড়টা লাগাইছি এটার মতোই কিন্তু আমাদের আরো তিনটা পাট নিতে হবে। দেখেন আমি তিনটা পাট নিলাম, এই তিনটা পাট কেটে নিতেছি। তো এই তিনটা পাট আপনার একটার সাথে একটা জোড়া দিয়ে লম্বা করে দেখেন আমি কুচি দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু এই নিয়মে কুচিগুলো দিয়ে দিবেন। এবার দেখেন এই দাগের উপরে বসাই দিয়ে সেলাই করবেন। আমরা উপরের পাট যেইভাবে লাগাইছি আপনারা এই পাটটাকেও একই সিস্টেমে লাগাবেন। দেখেন আমি লাগাই নিয়েছি। এবার দেখেন আমরা আরো দুইটা কাপড় নিয়েছি কুচি দেওয়ার জন্য। দেখেন আমরা উপর থেকে মানে নিচ থেকে উপরের দিকে আমরা সাড়ে আট ইঞ্চি উপরে এইভাবে দাগ দিতাম, দাগ দিয়ে দিব, দাগটা টেনে দিব। দেখেন টেনে দেওয়ার পর শেপ কাট দিয়ে দাগটা আমরা এইভাবে টেনে সোজা করে দিব। দেখেন আমরা এই দাগ দেওয়ার পর কুচির কাপড়টা এখানে বসাই দিতে হবে, বসাই দিয়ে সেলাই করে দিতে হবে। মানে আমি উপরের পাটগুলো যেইভাবে লাগাইছি এইভাবে লাগাতে হবে। এবার আমাদের আরো একটা পাট নিতে হবে, নিচ থেকে উপরের দিকে ছয় ইঞ্চি একটা দাগ দিব এইভাবে। দেখেন আমি ছয় ইঞ্চি একটা দাগ দিয়ে দিয়েছি। এবার এই দাগের উপরে আমাদের আরো একটা কুচির কাপড় বসাই দিতে হবে। দেখেন আমরা এই দাগের উপরে এই কুচির কাপড়টা এখানে বসাই দিব। অর্থাৎ আমাদের টোটালে চারটা কুচির পাট এই জামাটায় লাগাইতে হবে। আমি ফটোতে যে জামাটা দেখাইছি ওই জামাটাই তৈরি করব। এবার দেখেন আমাদের এই কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে নিব। নেওয়ার পর এখানে আমরা সাড়ে নয় ইঞ্চি পরিমাণে একটা দাগ দিয়ে দিব। দাগটা দিয়ে দিয়েছি। এবার এখানে দেখেন আমরা সাড়ে চার ইঞ্চি একটা দাগ দিব, উপর থেকে নিচের দিকে চার ইঞ্চি একটা দাগ দিব। এই দাগটা এইভাবে টেনে দিব।
দেখেন সাড়ে সাত বছর মেয়েদের জন্য আমি সাত থেকে আট বছর মেয়েদের জন্য আমি উপরে রেখেছি সাড়ে সাত, নিচে রেখেছি সাত। এই মাপ অনুযায়ী কাটিং করে নিব। আপনারা অবশ্যই আপনাদের মাপ অনুযায়ী তৈরি করে নেবেন। দেখেন আমি একসাথে সামনের পাট এবং পিছনের পাট দুইটা দুইটা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে দেখেন আমাদের আরো একটা কাপড় নিতে হবে সাত ইঞ্চি পরিমাণ। এবার আমরা সামনের গলা কাটিং করব। সামনের গলার পাশে দিব দুই ইঞ্চি, লম্বা দিব সাড়ে তিন ইঞ্চি। আমরা এখান থেকে বাক্সা গলা কাটিং করে নেব। আপনি চাইলে এই জামাটাই গোল গলাও দিতে পারেন। দেখেন আমরা এই বাক্সা গলাটার বাক্সা গলাটার নিচে একটা কাপড় রেখে এই কাপড়টার মাপে কিন্তু আমাদের এই গলাটা এইভাবে কেটে নিতে হবে। আমি যেইভাবে দেখাবো আপনারা যদি এইভাবে তৈরি করেন তাহলে অবশ্যই আপনাদের এই জামার ডিজাইনটা খুব সুন্দর হবে। দেখেন আমরা এই পাটটা নিয়েছি। এবার পেছনের গলাটা নিব, পাশের দিকে দুই ইঞ্চি লম্বা আড়াই ইঞ্চি দিয়ে আমরা এখান থেকে গোল গলা দাগ দিয়ে দিব। এবার এই দাগ অনুযায়ী আমরা এটা কাটিং করে নিব। দেখেন আমি গোল গলা কাটিং করে নিয়েছি। এই কাপড়টার উপরে আমরা পিছনের গলাটা এইভাবে বসাই দিয়ে এটা সাইডে এইভাবে কেটে নিব এবং গলাটাও কেটে নিব। দেখেন আমি আপনাদেরকে এত সুন্দর করে দেখাবো, এই জামার ডিজাইনটা আপনি সহজভাবে তৈরি করে নিতে পারবেন একদম ঘরে বসে। দেখেন আমি পেছনের গলাটা এক ইঞ্চি পরিমাণ এইভাবে ফাড়া করে দিব, কারণ গলাটা ঢোকানোর জন্য একটু আমাদের এটা করতে হবে। এরপর দেখেন আমাদের ছোট যে কাপড়টা নিয়েছিলাম এই কাপড়টাকে আমরা এরকম ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিব। তো দেখেন সেলাইটা করে দেওয়ার পর আমাদের পেছনের গলাটার উপরে এই পাটটা বসাই দিয়ে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে একটা সেলাই করে দিব। অবশ্যই আমার এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার এই ভিডিওটা আপনার আইডিতে বা পেজে শেয়ার দিয়ে রাখেন, কারণ পরবর্তী যখন আপনি এই জামাটা তৈরি করবেন তখন কিন্তু এই ভিডিওটা আপনার কাজে লাগবে। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ভিডিওটা ডাউনলোড করে রাখবেন। দেখেন আমি ভিতরের কাপড়টা এইভাবে কেটে কেটে দিলাম, কারণ আমরা যখন এই কাপড়টা কেটে কেটে দিব তখন কিন্তু আমাদের গলার ফিনিশিংটা খুব সুন্দরভাবে উঠবে। হ্যাঁ দেখেন আমি এবার এটা সাইডে এখান থেকে চাপ সেলাই করে দিব। আপনারাও কিন্তু এইভাবে চাপ সেলাইটা করে দিবেন। দেখেন আমি একেবারে কানি দিয়ে কিন্তু এই চাপ সেলাইটা করতেছি। তো অবশ্যই আপনারা এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। এরপর দেখেন আমরা সমান মাঝখান দিয়ে কিন্তু এটা সেলাই করে দিব। আর হ্যাঁ, এটা কিন্তু আমরা বাঁ দিক থেকে সেলাই করতেছি, আপনারাও কিন্তু এইভাবে সেলাই করে দিবেন বাঁ দিক থেকে। পেছনের পাটটা কমপ্লিট, এবার আমরা সামনের পাট তৈরি করব। একই সিস্টেমে আমাদের ওই ছোট কাপড়টাকে ভাঁজ করে সেলাই করে দিতে হবে। এরপর দেখেন আমাদের সামনের গলাটার উপরে এই কাপড়টা বসাই দিতে হবে। বসাই দিয়ে আমরা এটা কানি দিয়ে একেবারে কানি দিয়ে একটি সেলাই করব। দেখেন আমরা একেবারে কানি দিয়ে একটি সেলাই করলাম। সেলাই করে দেওয়ার পর আমরা ভিতরে কাপড়টা একটু কেটে কেটে দিব, কারণ আমাদের ফিনিশিং এর খুব দরকার। ফিনিশিং করার জন্য আমাদের এই কাপড়টাকে এইভাবে কেটে কেটে দিতে হবে। দেখেন আমরা এবার বাঁ দিক থেকে একটা চাপ সেলাই করে দিব একেবারে কানি দিয়ে। আপনারাও কিন্তু এইভাবে চাপ সেলাইটা করে দিবেন। এরপর দেখেন এটার সাইডে আমরা এইভাবে সেলাই করে আটকিয়ে দিব। হ্যাঁ, এই জামাটা যদি আপনি আমার থেকে তৈরি করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন, এবং এই ভিডিওটা দেখার পর যদি আপনি কোনো জায়গায় না বোঝেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন যে ভাই আমি এই জায়গাটায় বুঝি নাই। দেখেন এখান থেকে আমাদের তিন ইঞ্চি পরিমাণ একটা কাপড় কেটে নিতে হবে। কাপড়টা কেটে নেওয়ার পর কাপড়ের এক সাইড দিয়ে আমরা এরকম একটা সেলাই করে দিব, মানে খোলা যে অংশটা আছে এই অংশতে আমরা সেলাই করে দিব। এবার এখানে আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে।
দেখেন আমি যেইভাবে কুচিগুলো দিতেছি আপনারা একই সিস্টেমে কুচি দিবেন, তাহলে আপনাদের জামাটা খুব সুন্দর হবে। আর আপনারা অবশ্যই ভিডিওটা টানবেন না, যদি টেনে টেনে দেখেন তাহলে ভাই কিছু শিখতে পারবেন না, কারণ আমি একদম সঠিক নিয়মে দেখানোর চেষ্টা করতেছি। এবার দেখেন আমরা এইভাবে দাগ দিয়ে দিব। আমি যেইভাবে দাগ দিতেছি আপনারা এইভাবে দাগ দিবেন। দাগ দেওয়ার পর দেখেন আমাদের এই কুচি কাপড়টা এখানে বসাই দিবেন। এখানে সুন্দর করে বসাই দিয়ে একেবারে কানি দিয়ে আমাদের সেলাইটা করতে হবে। দেখেন একেবারে কানি দিয়ে আমি সেলাইটা করতেছি। তো সেলাইটা করে দিয়েছি। এবার দেখেন এটা এই দিকে ভাঁজ করে আমাদের এই কানি দিয়ে একটি সেলাই করতে হবে, কারণ প্রথমে আমাদের ভিতর দিকে সেলাই করতে হবে, তারপরে এটাকে ভাও করে আমাদের ভাও দিক থেকে একেবারে কানি দিয়ে সাপ সেলাইটা করে দিতে হবে। আপনারা অবশ্যই আমি যেইভাবে দেখাবো এইভাবে তৈরি করবেন, তাহলে আপনাদের জামাটা অ্যাকুরেট হবে। আমাদের সামনে গলা কমপ্লিট। এবার পেছনের গলাটার উপরে আমাদের সামনের পাটটা এইভাবে বসাই দিয়ে আমাদের যে শোল্ডার আছে এই শোল্ডার এখান থেকে সেলাই করে দিবেন। তো দেখেন আমি দোনো পাশের শোল্ডার এখান থেকে সেলাই করে দিতেছি, আপনারাও কিন্তু এইভাবে সেলাইটা করে দিবেন। এরপর দেখেন আমরা বাও দিক থেকে একটা সাপ সেলাই বসাই দিব, আপনারাও কিন্তু এইভাবে সাপ সেলাইটা করে দিবেন, তাহলে আপনাদের এই যে শোল্ডারটা আছে দেখতে ভালো লাগবে। দেখেন আমি সাপ সেলাইটা করে দিয়েছি। এবার এখান থেকে আমরা দশ ইঞ্চি পরিমাণ একটা কাপড় কেটে নিয়ে নিব। পাশের দিকে ছয় ইঞ্চি, উপর থেকে নিচের দিকে আড়াই ইঞ্চি দাগ দিয়ে আমরা হাতার শেপটা করে নিব। হাতার মুখে চার ইঞ্চি একটা দাগ দিব। দেখেন আমি খুব সহজে হাতাটা কাটিং করে নিয়েছি। এবার দেখেন এখানে যে কাপড়টা আছে এই কাপড়টা আমাদের নিতে হবে চার ইঞ্চি পরিমাণ। দেখেন আমি চার ইঞ্চি পরিমাণ নিয়েছি। নেওয়ার পর দেখেন হাতার মাথাটা আমরা চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করব। তো অবশ্যই হাতার মাথা একটা সেলাই করবেন, মাঝখানে একটা সেলাই করবেন। এরপর আমরা যে দুটা কাপড় নিয়েছি একসাথে কাটিং করেছি, ওই কাপড়টা যেদিকে আমরা রাউন্ড করে কাটিং করেছি ওই দিকটা আমাদের চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করতে হবে। দেখেন সেলাই করে দেওয়ার পর আমাদের হাতার কাপড়টা সমান মাঝখানে টিকিন দিতে হবে, এটাকেও সমান মাঝখানে টিকিন দিতে হবে। টিকিন দিয়ে দেখেন সমান মাঝখানে এটা বসাই দিব। বসাই দিয়ে টিকিন বরাবর আমাদের পাঁচটা কুচি দিব। তো দেখেন আমরা কুচিগুলো দিলে কিন্তু হাতার উপর একটা সুন্দর design হবে। তো অবশ্যই আপনারা এই কুচিটা দিয়ে দিবেন। তো একই সিস্টেমে কিন্তু আমাদের দোনোটা হাতা কমপ্লিট করতে হবে। আপনারা কিন্তু দেখেন এইভাবে দোনোটা হাতা কমপ্লিট করে নেবেন। নেওয়ার পরে দেখেন আমাদের এই যে হাফ বডির সাথে হাতাটা জয়েন করে নেবেন। কিভাবে জয়েন করতেছি একটু ভালো করে যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি যেভাবে লাগাইতেছি আপনারা এইভাবে লাগাই নেবেন। এরপর দেখেন আমাদের এই পাশের হাতাটাকেও একই সিস্টেমে লাগাই নেবেন। হ্যাঁ, তো দেখেন আমি যেভাবে দেখাবো আপনারা অবশ্যই চেষ্টা করবেন আমার দেখানোর মতো কাজটা করার জন্য। দেখেন আমি কিন্তু এই যে হাতাটা লাগাই নিলাম। এরপর দেখেন এটার সাইডে আমি সুন্দর করে সেলাই করে দিব। এই বডি আমি আমার মাপ অনুযায়ী সেলাই করব, আপনারা অবশ্যই আপনাদের মাপ অনুযায়ী সেলাই করবেন। আমাদের দোনোর পাশ দোনো পাশের হাফ বডি সেলাই করে নিতে হবে। দেখেন আমি এই জামাটা সাত থেকে আট বছর মেয়েদের জন্য তৈরি করতেছি। বডি রেখেছি উনত্রিশ ইঞ্চি পরিমাণ এবং কোমরের দিকে রেখেছি আমি ছাব্বিশ ইঞ্চি পরিমাণ। এইভাবে আমি আমার মাপ অনুযায়ী সেলাই করলাম, আপনারা অবশ্যই আপনাদের মাপ অনুযায়ী সেলাই করে নেবেন। দেখেন সেলাই করে দিয়েছি।
এবার যে আমরা যে নিচের পাট তৈরি করেছি, এই নিচের পাটটা দেখেন আমরা এই যে খোলা অংশটা সেলাই করে আটকিয়ে দিব। এখানে আমাদের অবশ্যই ডাবল সেলাই করতে হবে, কারণ প্রত্যেকটা জোড়ায় আমাদের ডাবল সেলাই করতে হয়, ঠিক আছে? আমি যেভাবে দেখাবো আপনারা ওইভাবে দেখান, শেখার চেষ্টা করবেন। দেখেন আমি এবার উপরের পাটার সাথে আমাদের নিচের পাটটা জয়েন করব। দেখেন আমি কিভাবে জয়েন করতেছি। এখানে হাফ বডির কাপড়টা আমি উপরে রেখেছি এবং নিচের কাপড়টা রেখেছি মানে কুচির কাপড়টা রেখেছি নিচে, কারণ আমাদের এখানে যদি কুচি ছোট বড় হয় তাহলে সেটাকে দিয়ে সমান করতে পারবেন। হ্যাঁ, এই জন্য আপনারা অবশ্যই কুচির কাপড়টা নিচে রাখবেন এবং হাফ বডির কাপড়টা উপরে রাখবেন। এভাবে রাখার পর আপনারা ঘুরে ঘুরে সেলাই করে দিবেন। দেখেন আমাদের জামাটা একদম কমপ্লিট। এবার এখানে দেখেন বুকের কাছে আমরা একটা চাপ সেলাই করে দিব। এই চাপ সেলাইটা যদি আপনারা করেন তাহলে জামাটা দেখতে অনেক ভালো লাগবে। হ্যাঁ, তো দেখেন আমাদের জামাটা কিন্তু একদম কমপ্লিট। এবার আপনারা গলার সামনে কিন্তু দুই তিনটা সবুতাম লাগাই দিবেন। হ্যাঁ, দেখেন আমরা জামাটা তৈরি করে নিয়েছি। ফটোতে যেই জামাটা দেখাইছি আমি ওই জামাটাই তৈরি করেছি। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। আমার এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এবং এই জামাটা আমি তৈরি করেছি তিরিশ ইঞ্চি পরিমাণ। দেখেন আজকের এই ভিডিওটা কেমন হয়েছে।